রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা রেসিপির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দেখাবো পুরভরা পা পুরভরা পাঁপড়ের রেসিপি। তো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, পনিরগুলোকে ডুমো ডুমো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর কিভাবে করব চলেন দেখতে থাকুন। প্রথমে আমি পনিরটাকে নুন হলুদ দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখানে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, পনিরটাকে ভেজে নিচ্ছি। এখন পনিরটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি পনিরটাকে নামিয়ে নামিয়ে নিলাম। নিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে তেলে তারপর এটার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এটার মধ্যে কালো জিরা, কাঁচা লঙ্কা কুচি করে কেটেও দিতে পারেন। তারপর এর মধ্যে আমি নুন, হলুদ, রেগুলার যা যা মশলা আমাদের রান্নার মধ্যে ইউজ হয় সমস্ত মশলা, যেরকম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিতে পারেন সব কিছু আপনারা। আমি এখানে জিরার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর ভালো করে যখন আলুটা ভাজা হয়ে গেছে, এরপর মধ্যে আমি পনিরটাকে, ভেজে রাখা পনিরটাকে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আমি পনিরটাকে ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়ে দিয়েছি। আপনারা চাইলে পনিরটাকে গ্রেট করে ও দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। আমি এটা ফার্স্ট টাইমেই ট্রাই করলাম, তো আমি যতটুকু বুঝেছি পনিরটাকে এইভাবে না দিয়ে গ্রেট করে দিলেই ভালো হবে। তাহলে কি হবে, পাঁপড়গুলো ফেটে যাবে না, পনিরের খোঁচা লেগে পাঁপড়গুলো ফেটে যাচ্ছিলো, গ্রেট করে দিলে ফাটবে না। তো আমি এই ফার্স্টটা ভাজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে কিভাবে আমি পাঁপড়টাকে ভাজ করেছি। প্রথমে সাধারণ জলে, নর্মাল জলের মধ্যে পাঁপড়টাকে চুবিয়ে সাথে সাথে উঠিয়ে নেবেন। তারপর এর মাঝখানে আলুর পুরটা দিয়ে অমলেটের মতন আপনারা এটাকে ফোল্ড করে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা ফোল্ড করে দেখাবো। তো এখানে দুটো আমি বানিয়ে নিয়েছি, তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এভাবে আমি সমস্ত পুরভরা পাঁপড়গুলোকে ভেজে নেব। তাহলে আরও একটা আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি কিভাবে আমি ফোল্ডটা করেছি। এই যে এইভাবে আলুটাকে প্রথমে নিয়ে নেবেন, তারপরে উপরে পনিরটা দিয়ে দেবেন। এভাবেও আপনারা করতে পারেন। তারপর দুই সাইড দিয়ে মুড়ে এভাবে উপর নিচেও মুড়ে দেবেন, দিয়ে সবগুলো বানিয়ে রেখে দেব। তারপর এক এক করে ভেজে নেব সমস্তগুলোকে। আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে ফোল্ড করেছি। তো এখানে আমি দুটো দুটো করে ভেজে নেব সমস্ত পুরভরা পাঁপড়গুলোকে। তারপর আমি এর মধ্যে অল্প সামান্য অল্প তেল দিয়ে আবারও এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি, এটা একটু স্কিপ হয়ে গেছে। তারপর আদা কাঁচা লঙ্কাটা ভালো মতে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, এই গ্রেট করা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, আর আদা কাঁচা লঙ্কা দিলে তেলের মধ্যে একটু ছিটকায়, তার জন্য আমি আগেই একটু নুন দিয়ে দিয়েছিলাম। এখন এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু রেগুলার মশলা এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সমস্ত মশলাগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এইটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিলে এখন দিয়ে এখন ভালো করে কষাচ্ছি। মশলাটা ভালো করে যখন কষানো হয়ে যাবে, দেখতে পারবেন উপর থেকে তেল ভেসে উঠছে, তখনই আমি এর মধ্যে পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। এখানে দেখেন আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল দিলে এটার মধ্যে ভালো লাগে না, মাখা মাখা গা মাখা ঝোল হবে তাহলেই টেস্ট লাগে খেতে। আমি এই রেসিপিটা কেউ বানিয়েছিল খেয়েছি, কিন্তু কোনো দিন বানাইনি, এই ফার্স্ট টাইম বানিয়েছি। তো আমার ঘরের মানুষ খেয়ে ভালোই পেল। আপনারাও একবার এইভাবে পুরভরা পাঁপড় বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। ঝোলটা জাল উঠে গেছে ভালো করে। তারপর আমি পুরভরা পাঁপড়গুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে দেওয়ার পর বেশিক্ষণ রাখবো না, এটাকেও একবার উল্টিয়ে দেব। পুরভরা পাঁপড়গুলোকে একবার উল্টিয়ে দিয়েই জাস্ট নামিয়ে নেব, কারণ বেশিক্ষণ ফোটালে পাঁপড়গুলো গলে যাবে, পুরগুলো বেরিয়ে যেতে পারে, তাই বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি উল্টিয়ে দিয়ে নামিয়ে নেব। এটার মধ্যে আপনারা চাইলে ঘি গরম মশলা দিতে পারেন, আমি দিলাম না, কারণ পাঁপড়ের একটা নিজস্ব গন্ধ থাকে। যদি আমি ঘি গরম মশলা দিই নামানোর আগে, তাহলে ওই পাঁপড়ের গন্ধটা চলে যাবে। এই দেখুন লাস্ট লুক আমার রেসিপিটার। তো রেসিপিটা খুবই ভালো হয়েছিল। লাস্ট লুকটা একবার দেখে নিন কেমন হয়েছে। আশা করছি ভালো লেগেছে আপনাদের এই রেসিপিটা। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।